আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে দেখাবো আপনাদের সাঈদ বাইক গ্যালারি সমস্ত বাইকগুলো। আমাদের হাউসফুল কালেকশন আছে, তো যার যেটা লাগে নিতে পারেন। বাইকগুলো খুবই কম প্রাইসে পেয়ে যাবেন, একদম সস্তায় পেয়ে যাবেন। তো আমাদের কাছে একদম কম প্রাইজের মধ্যে তিরিশ হাজার থেকে শুরু করে সব ধরনের বাইক পেয়ে যাবেন। তো প্রত্যেকটা বাইক যদি একটা একটা করে আপনাদের ভালোভাবে দেখাই দেই, তো আমাদের কাছে হিউজ পরিমাণ আরটিআর পেয়ে যাবেন, প্রায় দশটা এগারোটার মতো আরটিআর আছে কম প্রাইজের মধ্যে। তো আরটিআর লাভার আছে তারা বাইকগুলো নিতে পারেন। এবং কি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, একদম নতুন গাড়ি আছে, তো যাদের লাগবে তারা নিতে পারেন। তো ধৈর্য ধরে আপনারা সমস্ত সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে যদি আপনাদের আরটিআর দিয়ে শুরু করি, অ্যাপাচি আরটিআর একদম ফুল ফ্রেশ নাম্বার করা সহকারে একদম ফ্রেশ কন্ডিশন আছে, পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা। তো আরেকটা দেখাবো Discover one twenty five C C, এই বাইকটি ফুল ফ্রেশ কন্ডিশন, তেইশের মডেল, ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু রেডি, একদম নতুন কন্ডিশন আছে। বাইকটি চলছে মাত্র ছয় হাজার কিলোর মতো। বাইকটি পাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় fresh condition Discover one twenty five C C. তো এই বাইকটা দেখাও, একটু এই পাশ থেকে দেখাও। তো আরেকটা Discover one twenty five C C চব্বিশের গাড়ি, চব্বিশে সরি তেইশের লাস্টের দিকে কিনা, প্রায় চব্বিশেই। বাইকটি একদম নতুন কন্ডিশন আছে, তো যারা একদম ব্র্যান্ড নিউ বাইক নিতে চাচ্ছেন তারা এই বাইকটি নিতে পারেন। বাইকটি ফুল ফ্রেশ কন্ডিশন, দশ হাজার কিলো চলা, শোরুম পেপার অবস্থায় আছে, বাংলাদেশ যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই বাইকটি পাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাবেন এই বাইকটি। তো টায়ারের কন্ডিশনটা যদি আপনাদের দেখাই দেই, পিছন থেকে টায়ারটা দেখাও, একদম নতুনের মতোই আছে, মনে হয় না বাইকটি দশ হাজার কিলো চলছে, মনে হয় যে মানে মাত্র এই শোরুম থেকে বের করা হয়েছে দুই তিন হাজার কিলোর মতো। তো এই বাইকটি পাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো টোয়েন্টি ফাইভ আরেকটা আছে আমাদের কাছে, এটা যদি দেখাই দিই, এটা আমাদের জামালপুরের নাম্বার করা সহ আছে। এই বাইকটি ফুল ফ্রেশ কন্ডিশন, এই বাইকটি পাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো অযথা কেউ দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা, নাম্বার করা সহ। এটি হচ্ছে বাইশের মডেল, একটু দূর থেকে দেখাও, একটি হচ্ছে বাইশের মডেল, নাম্বার করা সহ জামালপুরের মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস, অযথা কেউ দামাদামি করবেন না। তো আরেকটা অ্যাপাচি আরটিআর দেখাই আপনাদের, অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি, এই বাইকটি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, নাম্বার করা আছে, পাবেন মাত্র এক লক্ষ টাকায়, মাত্র এক লক্ষ টাকা, ইঞ্জিন আনটাচ সহকারে বাইকটা পাবেন, রেড কালার। আরেকটা কম প্রাইসের মধ্যে আরটিআর দেখাবো আপনাদের, এই বাইকটা পাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, দশ বছরের নাম্বার করা সহ, মাত্র পঁচাশি হাজার টাকা দশ বছরের নাম্বার করায়। তো এই পাশে আরও অ্যাপাচি আরটিআর আছে আমাদের কাছে, এগুলো আপনাদের দেখাই। অ্যাপাচি আরটিআর পাবেন মাত্র নব্বই হাজার টাকা, এটি ময়মনসিংহের নাম্বার করা, মাত্র নব্বই হাজার টাকা। তো যার যেটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তো যাদের লাগবে শুধু তারাই যোগাযোগ করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। এই বাইকটি মাত্র নব্বই হাজার টাকা, ফিক্সড প্রাইস নব্বই হাজার টাকা, আসলে কিছু সম্মান করব। তো আরেকটা দেখাবো অ্যাপাচি আরটিআর। এই বাইকটি ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু ওকে। এই বাইকটি পাবেন এক লক্ষ দশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এটি হচ্ছে বিশের মডেল। আর একটা অ্যাপাচি আরটিআর রেড কালার, খুব সুন্দর একটি বাইক এবং খুব সুন্দর কালার, সব কিছু ওকে আছে। এই বাইকটি পাবেন মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার। তো আসলে কিছু কম রাখা যাবে, মাত্র নব্বই হাজার টাকা পেয়ে যাবেন। নাম্বার করা সহ, আমাদের জামালপুরের নাম্বার করা ফ্রেশ কন্ডিশনের বাইক অ্যাপাচি আরটিআর। তো এই পাশ থেকে যদি আরো বাইকগুলো দেখাই আপনাদের, এখানে আছে সুজুকি মনোটন বাইক। এই বাইকটি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন, ফ্রেশ কন্ডিশন, জামালপুরের নাম্বার করা সহ। এখানে আছে ডিসকভার হান্ড্রেড সিসি। তো যারা মাইলেজ বেশি বাইক খুঁজতেছেন হান্ড্রেড সিসি ডিসকভার, তারা এই বাইকটি নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি প্রাইস রাখছি আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পাবেন Discover one sorry hundred C C bike, full fresh. বাইকটিতে এক পয়সার কোনো কাজ পাবেন না, ইঞ্জিনে এক টাকারও কাজ নেই এবং সামনের টায়ার সব কিছু ওকে আছে, নতুন টায়ার। বাইকটি পাবেন পঁয়ষট্টি হাজার টাকায় শোরুম পেপার অবস্থায়। ইয়ামাহা সেলুটো মাত্র ষাট হাজার টাকায় নাম্বার করা সহ। তো যারা পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন সাঈদ বাইক গ্যালারি। সাঈদ বাইক গ্যালারি হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কোনো প্রতারণা পাবেন না। তো আরেকটা আরটিআর আছে আমাদের কাছে বাইরে, এটা যদি দেখাই দিই আমাদের, এই বাইকটা ঢাকা মেট্রো নাম্বার করা আছে, বিশের মডেল। এই বাইকটা খুবই কম প্রাইসে পাবেন, মাত্র এক লক্ষ টাকায়, মাত্র এক লক্ষ টাকায় পাবেন বিশের মডেল নাম্বার করা সহ। তো যারা পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন দ্রুত চলে আসতে পারেন সাঈদ বাইক গ্যালারিতে। আমাদের এখানে সুলভ মূল্যে বাইকগুলো পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। তো আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে গোপালপুর বাজার, জামালপুর সদর। অনেকে ভাবে এটা টাঙ্গাইল গোপালপুর, না, এটা আমাদের জামালপুর ডিস্ট্রিক্ট, জামালপুর সদরের মধ্যে পড়ছে গোপালপুর বাজার। তো যার যেটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।